তো হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আমাদের এখানে ইসকন থেকে আজকে প্রভুরা আসবেন, তো আমি সেখানে যাচ্ছি। স্নান টান করে রেডি হয়ে গেছি। আজকে জানুয়ারি দু তারিখ। তো গাইস, আজকে আমাদের এখানে প্রভুরা যেরকম ধরো সবাই পিকনিক করলো, তো এটা পিকনিকের মতোই ভগবান শ্রীকৃষ্ণর নাম নিয়ে আর ভগবানের আসর জমিয়ে এখানে একটা পিকনিকের মতো হবে। সারা গ্রামে আমাদের তিনটে চারটে গ্রাম আছে, এখানে গ্রামে সবাইকে নিয়ে আর আজকে প্রভুরা আসবেন, সেখানে আমরা যাচ্ছি। আমার কাকা আমাদের বলে গেছে, আমার কাকু ইসকনের প্রভুদের মতোই হয়ে গেছে। তো গাইস, সবাই ভিডিওটা দেখবে, শেয়ার করবে, আর কেউ স্কিপ করে দেখো না, তো অনেক কিছু জানতে পারবে। সব রকম ব্লগই দিতে হয়। তো গাইস প্লিজ সাপোর্ট করো, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আশা করি সবাই ভালোই আছো, ভালোই থাকবে।
মধুর স্বরে গায় গৃহ গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো। গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো। গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গায় গোরা মধুর গায় গোরা গায় গোরা মধুর স্বরে গায় গোরা মধুর স্বরে। জয় নিতাই গৌর কি গায় গোরা মধুর স্বরে কি গাইছে?
হরিব হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই আমাদের মধুর স্বরেই গাইতে হবে, তাহলে আমরা স্বাদ পাবো। আসো
পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বর হরিব। ভগবানকে দিয়েছেন মালা আগে দিন। জয় জয় নিতাই
উলুধ্বনি হবে, উলুধ্বনি।
হরিব।
তো আরো শুনি, আরো শুনি, সত্যি নাকি টপে দিচ্ছেন আবার আমাকে? টপে দিচ্ছেন না তো? টপে যদি না দেন, সত্যি যদি হয় তাহলে আরো বলবো, মিথ্যা কথা বলবেন না। তাহলে বহু বহু জন্মের পরে প্রকার মতো, হ্যাঁ হ্যাঁ আমি এই বিভিন্ন দেহে ঘুরে বেড়াবো, ওটাই আমার শান্তি, ঘুরে বেড়া। আর যারা বলছে না না আমি এই সমস্ত দুঃখ যন্ত্রণা কষ্ট ভোগ, একটা কুকুরের জীবন দেখলে বোঝা যায় যে কত জঘন্যতম জীবন কুকুর শুকরে। আমাকে যদি ওই ধরনের শরীরে আমার আত্মাকে যদি বন্দী হতে হয়, তো এই দুঃখ আর কাকে বলবেন? এই জন্য বলেছে দুর্লভ মনুষ্য জন্ম পাইয়া কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইয়া। দেখেন মানুষ শুধু অর্থনৈতিক উন্নতি আর ইন্দ্র তৃপ্তি, ঠিক না বল বলেন? অর্থনৈতিক উন্নতি মানে টাকা পয়সা যা আছে সব যখন রেডি হয়ে গেল, তখন বলছে আমার আজকে সব শেষ হয়ে গেল। হ্যাঁ কেন রে ভাই, ভোগের জন্য এত রেডি করছো তুমি, শেষ হয়ে গেল মানে? আমি কলকাতায় পোস্টিং ছিলাম, টালিগঞ্জে জিডি ডিউটিতে আছি, আর এরকম মানে নটা পার হয়েছে, আমরা একদম আট দশ জন পুলিশ জিপ গাড়ি নিয়ে চলো কোথায় মার্ডার হলো, যা দিকে একটা বাড়িতে মার্ডার হয়েছে, বাড়ির সব লোকগুলো মারা গেছে, একটি সুন্দর ছেলে একটি মেয়ে। স্বামীটা মদ খোর, প্রতিদিন মদ খায়, আর বউটাকে ধরে বাড়িগুলো আমি একটার পর একটা তৈরি করেছিলাম। তো সাংবাদিকরা প্রশ্ন করছে যে কেন তৈরি করেছিলেন এত বড় বড় বাড়ি, আপনার তো শোয়ার জন্য সাড়ে তিন হাজার জায়গা লাগে, আর হাফ কেজি চালের ভাত খেলে তো আর মরবেন না, আপনি বেঁচে থাকবেন, বথুয়া শাক খেলে বেঁচে যাবেন, অত কিছু খাইতে হবে না। এত বড় বড় করলেন, বলছে না আমি একটু আমার স্ত্রী পুত্র সকলকে নিয়ে সুখ ভোগ করবো বলে এটা আমি করেছিলাম। এখন কি হলো? বলছে এখন আমার সব সুখের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল। <laughs> করে কান্নাকাটি করছে, চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে, বুক ছাড়াচ্ছে। ইস, তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আপনি যা করলেন সাত সেকেন্ডে খতম হয়ে গেল। বলছে হ্যাঁ, এটা হচ্ছে মিজারিজ কজড বাই নেচার, প্রকৃতির দ্বারা দুঃখ। ভগবান দুর্গাদেবীকে নির্দেশ করে, আর দুর্গাদেবী এই অ্যাকশনটা করে। হরে কৃষ্ণ। তো লোকটাকে বলছে সাংবাদিক, তাহলে আপনি এখন কি করবেন? কাঁদতে কাঁদতে বলে কি যে করবো বুঝতে পারছি না আমি। কি কিছু বলবেন আপনি? বলছে সেটাও বুঝতে পারছি না। বলছে কি যে বলবো বুঝতে পারছি না, আর কি যে করবো সেটাও বুঝতে পারছি না। তাহলে এখন আপনার কাছে আছে কি? বলে এখন আমার কাছে শুধু এই শরীরটাই আছে। এই শরীরটা কি আপনার? বলছে ভূমিকম্পের আগে তো মনে করেছিলাম আমারই, কিন্তু ভূমিকম্পের এই দৃশ্য দর্শন করে এখন আমি বুঝতে পারলাম এই শরীরটা মন্দিরের দরজায় বেঁধে রাখো, পতিত জনের আসিতে না দেব, রাখিব ঘরের পারে। কুকুর যেমন চোর ডাকাত ঢুকলে ঘেউ ঘেউ করে ওঠে, বলছে আমিও তোমার মন্দিরের দরজায় থাকবো, পাপি তাপি ব্যক্তিরা মদ খেতে আসলে মদ খেতে দেবো না, এখানে তাস খেলতে দেবো না, জুয়া খেলতে দেবো না।
তুমি খাবে কি? যে হে ভগবান, তব নিজ জনপ্রসাদ সেবিয়া, হে ভগবান তোমার ভক্ত তোমার প্রসাদ খেয়ে যদি একটু উচ্ছিষ্ট কিছু রাখে, সেটা খেয়ে সেই প্রসাদ খেয়েই আমি মৃত্যুবরণ করতে চাই, আর আমি কিছু চাই না। আমার সব স্বপ্ন ভেঙে শেষ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, তার হৃদয়ের এই আর্তনাদ, হৃদয়ের এই কান্না গানের আকারে বেরিয়ে এসেছে। এই দুঃখটা, এটা দুঃখের গান, এটা আনন্দের গান নয়। তাই এটাতে কেউ হাততালি দেবেন না আপনারা। এই গানের সুরে সুর মেলাবেন আর অনুভব করবেন যে মানুষের কিরকম পরিস্থিতি হলে তার হৃদয়ের এই কান্না, এই আর্তনাদ গানের সুরে বেরিয়ে আসে। আগে হারমোনিয়ামের বাজনাটা শুনুন দুই লাইন।
সর্বস্ব তোমার চরণে সপি
তুমি তো ঠাকুর তোমারই কুকুর, তুমি তো ঠাকুর, সবাই গান
তুমি তো তোমার গুরু,
ওই জায়গায় চিন্তা করে গাইবেন। বাজা বাজা।
তুমি তো ঠাকুর তোমার গুরু,
বলিয়া জানো মোরে, তুমি তো ঠাকুর তোমার
তোমার গুরু বলিয়া জানো হে
বলিয়া জানো মোরে, সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে।
সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে।
সর্বস্ব তব নিজ জন প্রসাদ সেবিয়া উচ্ছিষ্ট রাখিবে যাহা। তব নিজ আমারও ভোজন পরম আনন্দে, আমারও ভোজন
পরম আনন্দে
প্রতিদিন হইবে তাহা।
আমার ভোজন পরম আনন্দে প্রতিদিন হবে তাহা।
সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে।
সর্বস্ব তোমার
ঘরে
পতিত জনের আসিতে না দিব, রাখিব ঘরের পারে।
সর্বস্ব তোমার চরণে সপিয়া পড়েছি তোমার ঘরে। সর্বস্ব
পড়েছি তোমার ঘরে।
হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare.
হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
সর্বস্ব তোমার চরণে সপিয়া আপনি বসেন। পড়েছি তোমার ঘরে,
পড়েছি তোমার ঘরে।
তাহলে মানুষ কিরকম পরিস্থিতির শিকার হলে তার হৃদয়ের এই যে কান্না আর্তনাদ এই গানের আকারে বেরিয়ে আসে। সে নিজেকে কুকুর বলে মনে করছে, বলছে আমাকে বেঁধে রাখো, খাবে কি তুমি? হে ভগবান, তোমার ভক্ত প্রসাদ খেয়ে যা উচ্ছিষ্ট রাখবে, সেটা খেয়ে আমি মৃত্যুবরণ করবো। বলছে আরে গর্দভ, যখন তোর টাকা ছিল গাড়ি, তখন তুই তো আমাকে কিছু সঁপে দিসনি, আর আজকে ভূমিকম্পের দ্বারা সবকিছু কেড়ে নিলাম, এখন তুই গান ধরেছিস, সর্বস্ব তোমার ওই চরণে সপিয়া। বলছে আমি এখন কানে আঙ্গুল দিয়ে আছি, তোর আর্তনাদ আমি শুনতে পাচ্ছি না। হরে কৃষ্ণ। এখানে বসুন না, আপনি দাঁড়ালেন কেন? বসুন, আপনি ডিস্টার্ব করে বসেন এখানে, আগে পরে মালা দিবেন, বসেন এখানে বসেন। গান চলে যখন তখন মালা দিতে আসে মানুষ, না পরে দিতে হয়? বলুন, গানের মাঝখানে মালা দিয়ে গানটাকে ভঙ্গ করবেন? মালা দিলে তো ভালো, ভগবানের প্রসাদী মালা ভগবানকে দিচ্ছেন আগে। তিলক কই কপালে, তিলক কই কপালে আপনার? ভগবানের কথা শুনতে গেলে একটু সেজে গুজে আসবেন না? তিলক দিবেন না? তিলক না দিলে ভগবানের কথাগুলো ভিতরে ঢুকবে না তো। ফোর টোয়েন্টি ছেলে মেয়েরা ঠিক আছে, আপনাদের বয়স হয়ে গেছে এখন আর কি আছে, তিন কাল কি এক কাল বাকি, এখন এই তিলক তিলক পড়বেন, এখন তো লজ্জার কোনো ব্যাপার নাই আর। ভগবান ওই ফুলের মালাটা নিবে না তো, তিলক না পড়ে যদি মালাটা গাঁথে দেন নিবেই না। তিলকবিহীন কপাল হচ্ছে শ্মশান সদৃশ। সে শুধু আপনার জন্য বলছি না, সবার জন্য বলছি। আপনি আবার মনে করবেন আমাকেই বোঝা বলছি না, সবার জন্যই বলছি। তিলকবিহীন কপাল হচ্ছে শ্মশান সদৃশ। শ্মশান ঘাটে কি হয়, একটার পর একটা দেহ দেহগুলো নিয়ে যাওয়া, দাহ করা। আমাদের জীবনের পরিণতির কথাই আজকে এখানে আলোচনা হচ্ছে। ভাগবত গীতা মানে জীবন নিয়ে কথা, এটা বাংলা সাহিত্য ইংরেজি সাহিত্য নয় ভাই, একদম very practical. We are trying our best to be happy. আমরা এই সংসারে সকলেই সুখ লাভের চেষ্টা চালাচ্ছি, but our attempt to be happy repeatedly frustrated. কিন্তু আমাদের সুখ লাভের প্রচেষ্টা বারংবার ব্যর্থ হচ্ছে। ওয়াই কেন এরকম হচ্ছে? Why it is so?
Unfortunately we are living in such a world, দুর্ভাগ্যবশত আমরা এমন একটা পৃথিবীতে বাস করি which is full of misery, যেটা দুঃখ দিয়েই করা। মুদিখানার দোকানে কি সুখ পাবেন? এই মুদিখানার দোকানে সোনার জিনিস পাবেন? মুদিখানার দোকানে যেমন সোনার জিনিস পাওয়া যায় না, যে এই পৃথিবীতে সুখ পাওয়া যায় না, এটা দুঃখ দিয়েই করা পৃথিবীটা। ভগবান বলেছেন মৌপেত্য পুনর্জন্ম দুঃখ আলম শাশ্বতম নামনুবন্তি মহাত্মান সংসিদ্ধে পরমম গতা। ও যে দুঃখের পৃথিবী, দুঃখ দিয়ে গড়া, এখানে সুখ নেই। কিন্তু এখানে যে মানুষ সুখ লাভের চেষ্টা করছে, সর্বশক্তি প্রয়োগ করে, এইটাকেই বলা হয়েছে মায়া। সুখ লাভের প্রচেষ্টাই মায়া। এই জগতে যে যত বেশি সুখ লাভ করার চেষ্টা করবে, তার জীবনে দুঃখ তত বেশি বাড়বে। ওই যে সুখ লাভের চেষ্টা না করলে কি করে সুখী হব? ভগবান বলছে তার ভক্তকে, আরে গর্দভ, তুমি কি দুঃখ লাভের চেষ্টা করো? কি দুঃখ লাভের জন্য কেউ চেষ্টা করেন নাকি? এখানে আছেন দুঃখ লাভের চেষ্টা করেন কেউ? চেষ্টা না করলেও কি দুঃখ আসে না? আসে না। ওই যে সুখটাও ঠিক সেইভাবে আসবে, তুমি শুধু আমার নির্দেশ পালন করো। তোমাকে সুখ লাভের চেষ্টা করো। You will come to me, আমার কাছে ফিরে আসবে। You will get me, you will come to my contiguity, তুমি আমার সান্নিধ্যে থাকবে। I promise you, আমি তোমাকে প্রতিজ্ঞা করছি, সত্যন্তে প্রতি জানে প্রিয় সীমে, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়, আমার বন্ধু, আমার সখা, তাই আমি তোমাকে এই সত্য কথাগুলো বলছি, সবাইকে বলবো না। এই জন্যই এই সত্য কথাগুলো তোমাকে আমি বলছি, সবাইকে আমি বলবো না। সুখ লাভের প্রচেষ্টা, এই পৃথিবীটা দুঃখ দিয়ে গড়া, সুখ পাবেন কি করে? আর আমি আত্মা, আমি দেহ নই, দেহটা মৃত, আত্মা জীবিত। মৃতের মধ্যে যদি মৃত সঙ্গে যদি জীবিত বাস করে, এটা কি সুখ পাবে কোনোদিন? দেহটা তো মৃত, আত্মাটা জীবিত, মৃতের সঙ্গে চেতনের সমন্বয়। ডেড বডির সঙ্গে যদি শুয়ে রাখতে বলা হয় কাউকে, থাকতে পারবে? হ্যাঁ, আমার এক বাড়িতে আমার মামিমা সম্পর্ক হবে, মামা মারা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, বয়স বেশি হয়নি, তো খুব কান্নাকাটি। মামিকে মানে মামার ওই শরীর থেকে মানে পা দুটা যে জড়িয়ে ধরেছে ছাড়াতে পারছে না, শ্মশান ঘাটে নিয়ে যাওয়া যাচ্ছে না, বহু চেষ্টা করো। আমার এমন রাগ হয়ে গেল, আমি করলাম কি, যে ঘরে শুয়ে থাকতো মামা, ওই ঘরে সুন্দর একখানা বিছানা বানালাম, বাড়া টানায় ওই ডেড বডিকে নিয়ে ওই বিছানায় শোয়া দিলাম, আর মামির একটা বালিশ দিলাম, আর মামিকে বললাম আজকে রাত্রে তুমি মামার কাছে শুয়ে থাকো। সঙ্গে সঙ্গে কান্না বন্ধ হয়ে গেছে, আর জড়িয়ে ধরছে না, কান্না বন্ধ হয়ে গেছে। কেন শুয়ে থাকতে পারবে না আজকে? তখন আরামসে ডেড বডি নিয়ে চলে গেলাম। বুঝতে পারলাম তখন একটা উন্মাদনা এসেছিল আর কি, সেটা সবার সকলেরই হয়, কিন্তু আমাদের তো বুঝতে হবে। গীতা দুইয়ের এগারোতে ধীর ব্যক্তির বর্ণনা করেছেন ভগবান। যারা ধীর ব্যক্তি, তারা পণ্ডিত ব্যক্তি, তারা জীবিত বা মৃত কারোর জন্যই দুঃখ প্রকাশ করেন না। জানতে হবে আমাদের, এগুলো শুনতে হবে। হ্যাঁ, ভগবান আপনাকে সৃষ্টি করেছেন, ভগবান আমাকে সৃষ্টি করেছেন, ভগবান চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এই পৃথিবী সৃষ্টি করেছেন, আকাশ বাতাস জল খাদ্যবস্তু সৃষ্টি করেছেন। ভগবান আপনাকে আমাকে এই পৃথিবীতে রেখেছেন। কাউকে রেখেছেন সুচিয়ানিতে, কাউকে রেখেছেন ইসলামপুরে, কাউকে রেখেছেন রামগঞ্জে, কাউকে দিল্লি, কাউকে হিল্লি। পৃথিবীটা তিনি তৈরি করেছেন, তিনি আমাদের বানিয়েছেন, তিনি আমাদের এখানে রেখেছেন। প্রশ্ন হচ্ছে তিনি আমাদেরকে দিয়ে এখন কি করাতে চাইছেন, তিনি আমাদের কি করতে নিষেধ করেছেন? সব থেকে ভালো কে জানবে, আপনি, আমি না ভগবান? কে জানবে? ভগবান। ভগবান যদি সব থেকে ভালো জানেন, তাহলে ভগবানের চরণে আমাদের আত্মসমর্পণ নয় কেন? হ্যাঁ, ভগবানের চরণে আত্মসমর্পণ করা কি খুব কঠিন কাজ? কঠিন কাজ নয়, ভেরি সিম্পল। আমরা যদি জীবনের প্রকৃত অর্থ বুঝি, জীবন কি, ওই যে সমস্ত